হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নিউ একটা আনাদার ভিডিওতে গাইস, আজকে আমি চালাচ্ছি হচ্ছে মোহাম্মদ আরজু ইসলাম আবিরের সাইকেল, যেটা একটি হিরো সাইকেল হিসেবে কাজ করবে। মানে হিরো সাইকেল বলতে গেলে এটি একটি গিয়ার নন গিয়ার সাইকেল, যেটা চালানোর এক্সপিরিয়েন্স আমার বহু বছর ধরে আছে। আর এই যে এখানে কি শেখ হাসিনা দাবি হেস বা এগুলো বাদ দিয়ে আমরা এখন যেটা যাইতেছি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, যার কারণে আমরা যাইতেছি হচ্ছে পিচ্চিদের, এক কথা হৃদয়দের বাসাতে। ওখানে আমরা গিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে আমরা ওইখানে ভিডিও বানাবো। ভিডিও বানানোর পর সেটাকে এডিট করে আমরা ইউটিউবে আপলোড করব। তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বিনোদন বাংলা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে তোমরা হাজার হাজার বিনোদন পাবে যদি আমাদেরকে সাবস্ক্রাইব করে থাকো। আমাদেরকে সাবস্ক্রাইব করলে তোমরা অনেক রকম ফানি কন্টেন্ট দেখতে পাইবা। তো গাইস, আজকের ভিডিওতে বানাইতেছি এক কারণে, কারণ অনেক দিন ধরে আমার ইউটিউবে কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, ফেসবুকে কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, যার কারণে আমি এই ভিডিওতে বানাইছি। তো আজ থেকে 5 দিন আগে বানাইছি, আজকে এডিট করে কালকেই আমি ভিডিওটা ছাড়ছি। তো গাইস, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ওই ইউটিউব চ্যানেলে তো এখন আমার কত 209 জন সাবস্ক্রাইবার হবে, কারণ তোমরা আমাকে সাপোর্ট করতেছো না, যার কারণে আমার সাবস্ক্রাইবার বাড়তাছে না। এটাই হচ্ছে বেশি প্রবলেম গাইস। সাপোর্ট করো, আমি এরকম ভালো ভালো আরও কন্টেন্ট বাড়াবো গাইস। সাইকেলটা আমি ঠিক করে নিই, তারপর দেখবো গাইস, দেখি তোমরা কীরকম সাপোর্ট করো ভাই। অনেকেই বলতেছে ভাই সাইকেল ঠিক করেন ভাই, আপনাকে সাপোর্ট করতেছি। আমি সাইকেল ঠিক করবো, তারপর দেখি ভাই তোমরা কেমনে সাপোর্ট করো আমাকে। তো গাইস, যারা যারা সাইকেল চালান কিংবা সাইকেলের মতো ভিডিও দেখেন তাদেরকে বলতাছি গাইস, আমাকে সাপোর্ট করো, তাছাড়া তোমাদের জন্য কিছুই ভিডিও আপলোড করতে পারবো না। কারণ সাপোর্ট একটা এমন জিনিস যেটা একটি দুর্দান্ত এবং দুর্বল চ্যানেলকে অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। গাইস, এখানে কিছু আমাদের ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে যায়, মানে ছোট ভাই ব্রাদার, আমাদের সাবস্ক্রাইবার, এরা আমাদের সাবস্ক্রাইবার, এরা আমাকে সাবস্ক্রাইব করেছে। তো তোমরা কি করতেছো গাইজ? অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও আমার ইউটিউব চ্যানেলটাকে। গাইজ, আমরা শর্টকাটে যাইতে হবে, কারণ তাড়াতাড়ি গাইজ আমাদেরকে 5টা 4টার দিকে যাইতে বলেছিল, আমরা 5টার দিকে গেছি, যার কারণে আমাদেরকে এখন তাড়াতাড়ি করে যাইতে হবে। গাইজ, আমরা হাগার বাগার বিল টিল দিয়ে আমরা যাইতেছি গাইজ। এগুলা রাস্তা যেগুলো আছে না গাইজ, অনেক টেকসই রাস্তা, মানে এই রাস্তার মতো রাস্তাই হয় না গাইজ, লোহা দিয়ে রড দিয়ে বানানো। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন না গাইজ, কিছুদিন পর গাইজ উঠে যাবে, ভেঙে যাবে, চুরে যাবে, পুড়ে যাবে, উড়ে যাবে গাইজ। তখন সাইকেল চালানোর সময় আমাদেরকে কষ্টটা ভোগ করতে হবে গাইজ, অনেক তাড়াতাড়ি যাইতে হবে। তার জন্য আমরা সাইকেলের স্পিড বাড়াইনি, আমাদের ভিডিও স্পিড বাড়াইছি, যার কারণে আমাদেরকে জোরে যাইতে হবে ভাই। তাড়াতাড়ি প্যাডেল মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি আগা, না ছাড়া ওদের বাড়িতে গিয়ে আজকে কেলানিটা আমাদেরকেই খাইতে হবে, বুঝিস নাই? কারণ আমাদেরকে যাইতে বলছে। আমরা দুজনে হচ্ছে চ্যানেলের মেন, কারণ আমরা যদি না যাই তাহলে তারা ভিডিও বানাতে পারবে না, এমনকি ভিডিও এডিট করে ছাড়তেও পারবে না। কারণ মেন এডিটরই হচ্ছি আমি। আমি যদি তাদের ভিডিও এডিট না করি, কারণ তারা ভিডিও ছাড়তে পারবে না, কারণ তাদের এডিট দেখলে আপনার পাছার কাপড় মাথায় উঠে যাবে। তাই জন্য তাদেরকে আমি ভিডিও এডিট করতে দিই না এবং তারা জোর করে ভিডিও এডিট করতে চায়। আর গাইস, এই জায়গায় সরকারি রাস্তা দেখতাছেন গাইস, সরকারি রাস্তা গাইস, এই রাস্তার মতো কোনো রাস্তাই হয় না গাইস, বিকল্প গাইস। এই রাস্তার কোনো মানে কোনো দিক থেকে গাইস, ইনাকে এই রাস্তার দিকে একদম পুরো A+, B+, C+ সব একসাথে দেওয়া দরকার, কারণ এই রাস্তার মতো কোনো রাস্তাই হয় না বাংলাদেশে। এরকম রাস্তা কোনো কেউ কোথায় দেখে থাকো অবশ্যই কমেন্ট করবা, এবং যারা দেখোনি তারা এসে দেখে যেতে পারে এরকম রাস্তা গাইস। পা ফেলার মতো জায়গা নাই, এমন একটা রাস্তাতে আমি যাইতাছি গাইস, পা ফেলার মতো জায়গা নাই। আগে জানলে আমি জীবনেও এই রাস্তাতে আসতাম না। আর ও আমারে বলতেছে চ, কোনো কাদা নাই। আমি জানি এখানে প্রত্যেক বছরই কাদা জমে, আর কোনোভাবে এটা ঠিক করে না, কারণ এটাকে মাল মশলা বেশি দেওয়া হয়েছে, টাকাটা কম দেওয়া হয়েছে, যার কারণে এই রাস্তার এই অবস্থা। আপনারা অনেকেই তো জানেন যে আমি এইখানে বসে থেকে গেম প্লে করতাম। এটা হচ্ছে আর্যদের বাড়ি, এটা আগের বাড়ি ছিল, তারা এটা বেচে এখান থেকে চলে গেছে, চলে যে অন্য জায়গাতে থাকে। ওইটাই আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে না, পরে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। Guys, আমরা ওদের বাড়ির অনেকটাই কাছে চলে আসছি, আমরা ওদের বাড়ির অনেকটাই কাছে চলে আসছি, তার জন্য আমরা আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। গাইস, যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, কারণ লাস্ট পর্যন্ত কেউ ওরমভাবে ভিডিও দেখে না, আর লাস্টের জন্য চমৎকার আছে। গাইস, তোমাদের যাদের নর্মাল চ্যানেল আছে, কমা চ্যানেল আছে, তারা আমাকে সাবস্ক্রাইব করো, সবাইকে সাবস্ক্রাইব ব্যাক দেবো, একটা খালি কমেন্ট করবে আমাকে। তাই সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ, আর ভিডিও বাড়াবো না, কারণ তোমরা ভিডিও তো দেখতেই চাও না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।